নমস্কার সবাইকে, News5Min আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমানে আমি আছি Bazaricherra Shiv Mandir এর ঠিক, ঠিক সম্মুখে। আজকে আমরা জানি 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। আজকের দিনে Bazaricherra Shiv মন্দিরে কি কি কার্যক্রম হচ্ছে আপনাদের সবাইকে দেখাবো, সাথে থাকুন।
আজ আমাদের
अस्तित्व को लेकर कानूनी लड़ाई चली।
500 বৎসরের সংগ্রামের আমাদের প্রভু শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যায়।
मैं आभार व्यक्त करूंगा भारत की न्यायपालिका का, जिसने न्याय की लाज रख ली,
এই প্রাণ প্রতিষ্ঠা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। এই উপলক্ষে আজকে আমরা বিশেষ করে আমার লয়েরপা মণ্ডলের বিভিন্ন মন্দিরে পূজা অর্চনা এবং প্রসাদ বিতরণ চলছে।
न्याय के पर्याय
সেই উপলক্ষে আজ আমি এবং আমার
प्रभु राम का मंदिर भी न्यायबद्ध तरीके से ही बना।
জিপি সভার প্রতিনিধি, জেলা পরিষদের প্রতিনিধি এবং এই মন্দির কমিটি সবাই আমরা এখানে মোদিজির লাইভ দেখেছি, মোদিজির বক্তব্য
साथियों, आज गांव गांव में एक साथ कीर्तन संकीर्तन हो रहे,
শুনছি এবং বিভিন্ন ধরনের প্রচুর মানুষ সমাগম হয়েছিল রামলালার ইয়েতে।
आज मंदिरों में उत्सव हो रहे, स्वच्छता अभियान चलाए जा रहे,
এবং আজ আমরা
पूरा देश आज दीपावली मना रहा।
অত্যন্ত আনন্দিত যে আজকে 500 বছরের সংগ্রামের পর আজকে আমাদের প্রভু রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যাতে হয়েছে।
आज शाम घर घर राम ज्योति प्रज्वलित करने की तैयारी है।
এর জন্য আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী মোদিজি এবং আমাদের সংঘ প্রধান মোহন ভাগবতজিকে অশেষ ধন্যবাদ।
कल मैं श्री राम के आशीर्वाद धनुषकोडी में राम सेतु के आरंभ बिंदु
ওনারা যদি না থাকতেন তাহলে আজ পর্যন্ত আমাদের রাম মন্দির প্রতিষ্ঠা হতো না।
अरिचल मुनाई पर करने निकले।
আজকের দিনটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে এবং আমরাও ভাগ্যবান আজকের দিনের সাক্ষী থাকলাম যে আজকে এত বছর 500 বৎসর পর পুণ্যভূমি অযোধ্যায় ভগবান শ্রীরাম প্রতিষ্ঠিত হচ্ছেন, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে।
वो एक पल था जिसने काल चक्र को बदला। उस भावमय पल को महसूस करने का मेरा भी ये विनम्र प्रयास। वहां पर मैंने पुष्प वंदना की, वहां मेरे भीतर एक विश्वास जगा कि जैसे उस काल चक्र बदला था, उसी तरह
আমরা খুবই আনন্দিত দেশবাসী। বর্তমানে আমরা বাজারিছড়া সার্বজনীন শিববাড়িতে এলাকার সকল সনাতনী ভাই বোনদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রাম সরাসরি দেখলাম। এখনও চলছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ।
चक्र फिर बदलेगा और शुभ दिशा में बढ़ेगा।
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই যে পুণ্যভূমি অযোধ্যায় আমরা রাম মন্দির পেলাম 500 বৎসর পর, তাই মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা বারবার প্রণাম করি।
अपने 11 दिन के व्रत अनुष्ठान के दौरान मैंने उन स्थानों का चरण स्पर्श करने का प्रयास किया जहां प्रभु राम के चरण,
জয় শ্রীরাম।
चाहे वो नासिक।